ইস্যুটা কি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ওই ধরনের আরেকটি পুতুল সরকার দিয়ে করে ভারত আবার এই আগ্রাসী ভূমিকা রেখে বাংলাদেশের ঘাড়ের উপর চেপে বসে এটা পরাধীন দেশের মতো এই দেশকে তাদের আশ্রয়কারী দেশ হিসাবে রেখে তারা এখান থেকে স্বার্থ উদ্ধার করতে চাচ্ছে। ইস্যুটা যদি এমন হয় তাহলে বাংলাদেশের 18 থেকে 20 কোটি মানুষ সবার মোরাল কিন্তু অন্যরকম থাকবে। তারা দেশকে বাঁচানোর জন্য সুইসাইডাল প্রত্যেকটা ব্যক্তি বাংলাদেশের কাজ করবে। সো ভারত যদি এখন ভুল রাজনীতি করে, যুদ্ধ বাঁধিয়ে দেয়, তাহলে সে তার খেসারত কিন্তু ভারতকেই দিতে হবে। পাকিস্তান ভেঙেছে একটা যুদ্ধের মধ্য দিয়ে, ভারতও এই এখন যদি আমাদের সাথে যুদ্ধ শুরু করে তাহলে ভারতও খণ্ড বিখণ্ড হতে পারে। বাংলাদেশও ভারতকে কিন্তু কাবু করে ফেলতে পারে। মোরাল ইস্যু এবং আন্তর্জাতিক যে সম্পর্ক সেগুলোর উপর নির্ভর করে সঠিক রাজনীতি আমাদের বর্তমান সরকার, বর্তমান পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের সমর নীতি যদি সঠিক থাকে, আমাদের মোরাল যদি সঠিক থাকে, তাহলে ভারতকে নিয়ে খুব ভাবার বিষয় বাংলাদেশের আছে বলে আমি মনে করি না। সর্বপ্রথম আমি নিন্দা জানাই যে আপনাকে যারা হুমকি দিয়েছে এবং একটা দেশের পক্ষে আরেকটা দেশের একজন নাগরিককে তৃতীয় কোনো দেশে অবস্থান করা অবস্থায় এভাবে হুমকি দেওয়াটা অত্যন্ত আমি মনে করি এটা গুরুত্বের সাথে দেখা উচিত এবং আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। এখন আপনি বলেছিলেন এর কি কি কারণ হতে পারে। আমি এখানে একটু আলোকপাত করতে চাই যে এই ধরনের হুমকি আসলে এটাকে একটু রিসার্চ করলে বোঝা যাবে এটা কি ব্যক্তিগত হুমকি, না এটা পলিটিক্যাল হুমকি, না এটা অন্য রাষ্ট্রের পক্ষ থেকে হুমকি। এই বিষয়টা একটু বিবেচনায় আনা দরকার, কারণ এই ধরনের হুমকির জন্য কিছু এজেন্ট থাকে এবং এই এজেন্ট দ্বারা এটা করা হতে পারে, অথবা গোয়েন্দার লোক হতে পারে, অথবা গোয়েন্দার ইনফরমার বা গোয়েন্দার এজেন্ট হতে পারে, কিংবা আপনি যে মিডিয়ায় গণতন্ত্র নিয়ে কথা বলছেন, এই গণতন্ত্রের বিরুদ্ধে যে সকল মিডিয়া আছে সেই মিডিয়ার পক্ষ থেকেও কিন্তু হতে পারে আপনাকে অবদমিত করার জন্য। কারণ যাই হোক, এটা অত্যন্ত নিন্দনীয় এবং যে আপনি এতে দমে যাবেন না এবং ভয় পাবেন না। যদিও আপনি এই Bangla talk show, online talk শোর মধ্যে নারী প্রতিনিধি এবং অত্যন্ত আমি বলবো সাহসী ভূমিকা পালন করে যাচ্ছেন এবং এই সব হুমকি ধামকিতে আপনি দমে যাবেন না, এই আশাটুকু রেখে আমি আমার কথায় শুরু করছি। দেখুন, একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি করার জন্য বা তৈরি হতে গেলে এটা একটা ইস্যু প্রয়োজন হয় এবং এই ইস্যুর উপর নির্ভর করে যুদ্ধের মোরাল তৈরি হয়। অর্থাৎ আপনি আজকে যদি ফিলিস্তিনির কথা ভাবেন আর ইসরায়েলের কথা ভাবেন, তাহলে দেখবেন ইসরায়েলের ইস্যু আর ফিলিস্তিনির ইস্যুর মধ্যে মোরাল পার্থক্য অনেক আছে। সো যুদ্ধ মানে মূলত তার মোরালের উপর নির্ভর করে। আমরা যখন ৭১-এ যুদ্ধ করেছি, শুধু মুক্তিবাহিনী যুদ্ধ করেনি, একটা ঘরের গৃহিণীও যুদ্ধ করেছে। হাটে যাচ্ছে একটা লোক, সেও পাকিস্তানের বিপক্ষে কাজ করেছে, সেও একজন মুক্তি বাহিনীর সদস্য বা সৈন্যকে সহযোগিতা করেছে। এটা হলো মোরাল থেকে হয়, আর মোরালটা তৈরি হয় ইস্যু থেকে। তা আজকে বাংলাদেশের যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হওয়ার জন্য যে ইস্যু এবং তার সাথে যে এখানে বাংলাদেশ এবং ভারতের মোরালের মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো সুতরাং যুদ্ধ যদি বেঁধে যায়, সেই হবে বা কিভাবে চলবে সেটা মোরালের উপরও নির্ভর করে। এবং ইস্যুটা কি? ইস্যুটা কি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ওই ধরনের আরেকটি পুতুল সরকার দিয়ে করে ভারত আবার এই আগ্রাসী ভূমিকা রেখে বাংলাদেশের ঘাড়ের উপর চেপে বসে এটা পরাধীন দেশের মতো এই দেশকে তাদের আশ্রয়কারী দেশ হিসাবে রেখে তারা এখান থেকে স্বার্থ উদ্ধার করতে চাচ্ছে। ইস্যুটা যদি এমন হয়, তাহলে বাংলাদেশের ১৮ থেকে ২০ কোটি মানুষ সবার মোরাল কিন্তু অন্যরকম থাকবে। তারা দেশকে বাঁচানোর জন্য সুইসাইডাল প্রত্যেকটা ব্যক্তি বাংলাদেশের কাজ করবে। তো আমি একজন সমর নীতির ছাত্র হিসাবে মনে করি খুব দ্রুত এই যুদ্ধ বা যুদ্ধের যে পরিস্থিতি সেটা তৈরি হবে না। বিশেষ করে আগামী ২০ জানুয়ারিতে এই আমেরিকার যে ক্ষমতা দায়িত্ব সেটা হস্তান্তর হওয়ার পরে হয়তো আমরা আর একটু স্পষ্ট হতে পারবো বাংলাদেশের এবং ভারতের সম্পর্কটা কি হবে বা কি হতে যাচ্ছে। এখানে আমেরিকার ভূমিকা, পরবর্তীতে চীন এবং রাশিয়ার ভূমিকা জড়িত হয়ে যাবে। সুতরাং বাংলাদেশে যুদ্ধের উপক্রম হলে সেটা সারা বিশ্বেও ছড়িয়ে যেতে পারে, এই দিকটা খেয়াল রাখতে হবে। আরেকটা দিক আমি এখানে স্মরণ করিয়ে দিতে চাই যে পাকিস্তানের ভুল রাজনীতির জন্য পাকিস্তান ভাগ হয়েছে। যখন শেখ মুজিবুর রহমান এই সংখ্যাগুরু হয়ে এই দেশের দায়িত্ব নেয়ার জন্য প্রস্তুত ছিলেন, তখন পাকিস্তান ভুল রাজনীতি করে দেশকে ভাগ করেছে। ভারত যদি আজকে সঠিক রাজনীতিটি না করে, হতে পারে যে আপনারা মনে করতে পারেন বাংলাদেশ আর ভারতের তুলনায় কতটুকু সাইজে, আমি এই বিষয়টা আমি এরপরেই বলবো। আর মেজর আফসারির মতো
জি, শুনতে পাচ্ছি না ঠিক।
শেখ এই যে আমাদের হাসিনা আপার মতো লোক বা ডক্টর কলিমুল্লাহর মতো লোক, একজন দুইজন লোক ভারতের ব্যাপারে কথা বলে কি করবে? আমি অনেক দূর থেকে কথা বলছি, আমার কাছে মনে হচ্ছে যে নেটওয়ার্ক একটু দুর্বল, তবে যেহেতু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এই জন্য আমি যোগ দিয়েছি।
হুম।
আমি চেষ্টা করছি আপনাদেরকে বিষয়টা পরিষ্কার করতে। সো ভারত যদি এখন ভুল রাজনীতি করে, যুদ্ধ বাঁধিয়ে দেয়, তাহলে সে তার খেসারত কিন্তু ভারতকেই দিতে হবে।
জি, জি।
পাকিস্তান ভেঙেছে একটা যুদ্ধের মধ্য দিয়ে, ভারতও এই এখন যদি আমাদের সাথে যুদ্ধ শুরু করে তাহলে ভারতও খণ্ড বিখণ্ড হতে পারে। সুতরাং ভারতের মাথায় এটা থাকবে। তবে এই যে আকার ইঙ্গিতে এই যুদ্ধের আগে কিছু স্নায়ুযুদ্ধ বা প্রপাগান্ডা শুরু হয়, সেইগুলো আমরা এখন লক্ষ্য করছি। তো সুতরাং আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাই, আমাদের দেশেরও অনেক মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ভারত বড় রাষ্ট্র, ভারত চতুর্দিকে, আমরা তাদের সাথে কি যুদ্ধ করব।
হুম।
আপনি খেয়াল রাখবেন, আপনার পায়ের নিচে যদি একটা পিন জুতার মধ্যে থাকে, সেই পিনটা কিন্তু সারা
ইভেন তা না, বন্ধুত্ব রাখতে চায়, বন্ধুত্ব। মানে বন্ধুত্ব ভারত না রাখলেও ওনারা বন্ধুত্ব রাখতে চায়। এটা একটা নমনীয়তা প্রকাশ করে।
বাংলাদেশের জনগণ কিন্তু অত্যন্ত বন্ধু সুলভ মানুষ সমাজ, এটা এটা স্বীকার করতেই হবে।
বন্ধুত্ব। হুম।
সো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আকারে ছোট হলেই যে ফলাফল ছোট হবে এমন নয়। কিন্তু দেখুন, একটা উদাহরণ দিচ্ছি।
হুম।
আমার আপনার বেলিতে পেটে যদি একটা টিউমার হয়, তাহলে আমরা কি করি? এই টিউমারটা চেষ্টা করে বড় হতে, ক্যান্সারে পরিণত করতে, এবং এই মানুষটিকে হত্যা করার জন্য, মরণ নিশ্চিত করার জন্য এটা বড় হতে থাকে। আর আমরা এটাকে চিকিৎসা করে ছোট রাখি, অথবা অপারেশন করে ফেলে দেই, অথবা মেডিসিন খেয়ে তার ব্যথা নিয়ন্ত্রণে রাখি। তা ভারতের কাছে, ভারতের পেটের মধ্যে আমরা কিন্তু টিউমার সম। ভারতের পেটের ভেতরে আছি বলে, চতুর্দিকে তারা আছে বলে তারা শক্তিশালী, কিন্তু বাংলাদেশও ভারতকে কিন্তু কাবু করে ফেলতে পারে। মোরাল ইস্যু এবং আন্তর্জাতিক যে সম্পর্ক, সেগুলোর উপর নির্ভর করে সঠিক রাজনীতি আমাদের বর্তমান সরকার, বর্তমান পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের সমর নীতি যদি সঠিক থাকে, আমাদের মোরাল যদি সঠিক থাকে, তাহলে ভারতকে নিয়ে খুব ভাবার বিষয় বাংলাদেশের আছে বলে আমি মনে করি না। বরং ভারতেরই এই এবং ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি আপনাকে যে হুমকি দিয়েছে, আমার কাছে মনে হয়েছে এটা একটা আলামত এবং আমি বলতে চাই যে বাংলাদেশ, আমাদের মোটো হলো স্যার জানেন, চির উন্নত মম শির। তো বাংলাদেশের প্রতিটা মানুষই শির উঁচু করে বাঁচতে চায় এবং পৃথিবীর মধ্যে এই বাংলাদেশ সকল আবর্জনা সরিয়ে এবং এই যুদ্ধাবস্থাকে ট্যাকেল করে সঠিক রাজনীতির মাধ্যমে আন্তর্জাতিক ক্ষেত্রে একটি আকারে ছোট হলেও জনসংখ্যায় বড় দেশ হিসাবে পৃথিবীতে সুপ্রতিষ্ঠিত হবেই। ধন্যবাদ আপনাকে।